আমাদের এই আমরা কম্বল দেওয়া স্টার্ট করছি শুরু থেকেই। টোটাল টার্গেট ছিল আমাদের বিশ হাজার।
সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার আজিমনগর ইউনিয়নের নসরতপুর মাদ্রাসা এবং এতিমখানায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ ডেবোনিয়ার গ্রুপের অর্থায়নে এবং ডেবোনিয়ার গ্রুপের উদ্যোগে এখানে কিন্তু দুস্থ এবং অসহায়দের মাঝে কম্বল বিতরণ করা হবে। আমরা আপনাদের এখন একটু দেখানোর চেষ্টা করব যে এই মাদ্রাসা এবং এতিমখানার প্রাঙ্গণে এই কম্বল বিতরণের কিছু চিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বয়সের নারী পুরুষ এই নসরতপুরের মোহাম্মদ শেরজন খান মাদ্রাসা ও এতিমখানা প্রাঙ্গণে জড়ো হয়েছে এবং এখানে কিন্তু ডেবোনিয়ার গ্রুপ থেকে কম্বল বিতরণ করা হবে এবং সেই কম্বল গ্রহণ করার জন্যই এই দুর্গম চরাঞ্চলের মানুষজন এই নসরতপুর এই হাজী মোহাম্মদ শেরজন খান এতিম মাদ্রাসা ও এতিমখানায় জড়ো হয়েছেন। আমরা আপনাদেরকে এই কম্বল বিতরণ শুরু হলেই নিয়ে যাব এই কম্বল বিতরণের অনুষ্ঠানে। এই কম্বল বিতরণ নিয়ে ডেবোনিয়ার গ্রুপের প্রতিনিধি আকিব খান কোনো মাধ্যমকে বলেন,
আসলে আমাদের এই আমরা কম্বল দেওয়া স্টার্ট করছি শুরু থেকেই। টোটাল টার্গেট ছিল আমাদের বিশ হাজার, তার মধ্যে ধুলসুরা তিন হাজার দিছি সেদিন মঙ্গলবার, গত মঙ্গলবারে। আজকে আজিমনগরে আসছি, আজকে শনিবার, আজকে এখানে তিন হাজার কম্বল আমরা বিতরণ করলাম। আর টোটালি মিলে বিশ হাজার কম্বল অলরেডি মানিকগঞ্জ থেকে দোহার থেকে হয়ে গেছে। অলরেডি এই বিশ হাজারে কাভার হচ্ছে না, আরও আমাদের আরও দশ হাজার কম্বল লাগতেছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে সবাইকে কম্বল দিতে পারি, যারা পাওয়ার যোগ্য তাদেরকে আমরা দিতে পারি এবং ভালো কাজের জন্য সবসময় থাকতে পারি। এবং আমার শ্রদ্ধেয় এমডি স্যার, তার জন্য সবাই দোয়া করবেন, আমাদের গ্রুপের জন্য দোয়া করবেন। আসলে আমরা কোনো রাজনীতি করি না, আমরা কোনোদিন রাজনীতি করব না, ইনশাল্লাহ আমরা ভালো কাজ করব, মানুষের পাশে যদি সবসময় থাকতে পারি, এই দোয়াটুক সবার কাছে আমরা চাই, তাতে আল্লাহ আমাদেরকে এই সুযোগটুক দেয় মানুষের পাশে দাঁড়ানো, সাধারণ মানুষের পাশে আমরা যদি সবসময় থাকতে পারি। আমরা একেবারে আপামো গরিব মানুষ যারা আছে, দোস্ত গরিব মানুষ যারা আছে, নদী ভাঙ্গন থেকে শুরু করে অনেক এলাকার লোক এই আজিমনগরে আবাসন প্রকল্প আছে, এটা নিজেদের অর্থায়নে করছি, রাস্তা নিজেদের অর্থায়নে করছি, এই একটা এতিমখানা আমার দাদার নামে, এটাও নিজেদের অর্থায়নে করছি। তো ইনশাল্লাহ ভালো কাজ যা আছে আমরা ইনশাল্লাহ করার চেষ্টা করব, যাতে আল্লাহ আমাদের দ্বারা মানুষের ভালো কাজ করায়, এই দোয়াটুক সবাই জানি আমাদের করে ইনশাল্লাহ।
এই হরিরামপুর হচ্ছিল প্রত্যন্ত একটা মফস্বল থানা। সেই থানার প্রত্যন্ত এলাকা হচ্ছিল আমাদের এই আজিমনগর, সুতালড়ি, পাশাপাশি লেসরাগত তিনটি ইউনিয়ন সবসময় নদী গর্ভেই বিলীন হয়ে থাকে।
সবসময় নদীর সাথে, ভাঙনের সাথে সবসময় যুদ্ধ করে আপনাদের বেঁচে থাকতে হয়। আমি এখানে যদিও নতুন আসছি, কিন্তু আমি আপনাদের এই সম্বন্ধে পূর্বে আমি অবগত আছি এবং সেই সুবাদে আমি কথাগুলো বলছি। Not only এই শীতবস্ত্র না, প্রত্যেকটা সময় আপনাদের সাহায্য হাত বাড়িয়ে দেয়, আমার জানা মতে আমি জানি, কি সত্য কিনা?
হ্যাঁ, সত্য।
কারণ এই জন্য আপনাদের বললাম, আপনারা আশীর্বাদ আপনাদের যে এমন একটা লোক আপনারা, এমন একটা পরিবার আপনারা পেয়েছেন যারা নিবেদিত প্রাণ, যা সবসময় চায় আপনাদের জন্য কিছু করার। আসলে আপনাদের গরিব হিসেবে কখনোই বলে মানে জিনিস দেয় না। আমি যতদূর জানি আপনাদের পরিবার হিসেবে, আমার এলাকার মানে পরিবার সদস্য হিসেবে সেইভাবে আপনাদের সাথে খোঁজ খবর নেয়, আমি যতদূর জানি। কারণ আপনাদের চিকিৎসাতে শুরু করে কোন ছেলে কার ছেলে কিভাবে পড়ালেখা করবে, তাদের কিভাবে চাকরি দিতে হবে, এগুলো সমস্ত দিকে খেয়াল রাখে। এমনি যদি আপনার শীত বস্ত্র হিসেবে দিত, একদিন আসতো চলে যেত, কিন্তু এরা সবসময় আপনাদের সাথে লেগে আছে। কিভাবে আমার রাজীবনগর, লেছড়াগঞ্জ, সুতালড়ির ইউনিয়নের লোককে আমি এই তো ভালো রাখতে পারবো। তার আপনার এই খান পরিবারের এটা কি আর বলবো, আমার বললে হয়তো কম হবে। এবং আমার এই খান পরিবার সবসময় আপনাদের পাশে আমি থেকেছে, আমি দেখেছি এবং আমি জানি। ঈদের সময়ও আপনাদের কোরবানির যে অংশ সেটাও আপনারা পান, সেটাও আমি জানি। তা যাক, আমরা দোয়া করি। আমি নিজেও গর্ববোধ করছি যে এমন একটা জায়গায় আসছি, আমার নিজের কাছেও ভালো লাগছে। আমার এলাকায় যখন আমার জুরিডিকশন এরিয়া হচ্ছিল, আপনারা জানেন, লেছড়াগঞ্জ, সুতালড়ি আর আজিমনগর। আপনারা ভালো যদি থাকেন আমি ভালো থাকবো এবং আমারও খুব ভালো লাগবে যে না, আমার জুরিডিকশন যেখানে চাকরি করলাম এখানে লোকগুলো ভালো। এবং তারপরে এই দেবন দেবনের গ্রুপের যে কর্ণধার যারা আছে এরা সাথে আছে, এই জন্য নিজের কাছে একটা সাহস পাই যে আমরাও হয়তো অনেক ধরনের যদি কখন বিপদে আপদে আমাদেরও অনেক সময় সাহায্য সহযোগিতা করে।
ডেবোনিয়ার গ্রুপের পক্ষ থেকে প্রতি বছর আমরা যে কোনো সাহায্য সহযোগিতার জন্য ডেবোনিয়ার গ্রুপ এমডি হাত বাড়াইয়া দেন।
লাইভ দিতেছে, এখন আসেনি।
সেই সূত্র ধরে আজকের এই আয়োজন, আমরা শীতবস্ত্র নিয়ে আসছি আপনাদের মাঝে। আমাদের বাড়িও এই আজিমনগরই ছিল, এখানেই ছিল, এখনও আছে, বাড়ি আছে। তো আমরা আপনাদেরই আপনজন, আমরা আপনাদেরই ভাই ব্রাদার। আমরা দূর থেকে কেউ আসিনি, আমাদের জন্মস্থানে এখানে ধুলসুরা ইউনিয়নে আমরা থাকি। ধুলসুরা ইউনিয়ন সহ লেছড়াগঞ্জ সুতালড়ি সহ সব কিছুই আমাদের নিজেদের নিয়ন্ত্রণে, আমাদের নিজেদের লোক। আমরা যে কোনো কিছু ভালো কাজের জন্য, যে কোনো কিছু করার জন্য এই ধুলসুরা, আজিমনগর, সুতালড়ি, লেছড়াগঞ্জ সহ সব জায়গায় আমরা করে থাকি। আমরা পরবর্তীতে মানিকগঞ্জের প্রতিটা ইউনিয়ন বা হরিরামপুর, দোহার নবাবগঞ্জেরও আমরা এই শীতবস্ত্র বিতরণ করতেছি। আপনারা সবাই ডেবোনেয়ার গ্রুপের জন্য দোয়া করবেন, যেন এই মানবিক কাজে আরও প্রসারিতভাবে আমরা হাত বাড়িয়ে যেতে পারি। সেই সাথে আমাদের এখানকার যে আলী আকবর খান, উনি বিদেশে আছেন, উনি এখনও আমাদের কাছে টেলিফোন করে খবর নিচ্ছেন যে আমরা ঠিকঠাক মতো পৌঁছাতে পারছি কি না বা আপনাদের মাঝে আইসা পৌঁছাতে পারছি কি না, এইসব খবর নিচ্ছেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন। উনি আগামী বাইশ তারিখে বাংলাদেশে আসবে, আসলে পরে আপনাদের সাথে আবার মিলামিশা থাকবেন এবং আপনাদের যার যার কিছু প্রয়োজন উনি দেখাশোনা করবেন। ধন্যবাদ সবাই।